কাউকে কষ্ট দিয়ে কথা বলবেন না কখনো, কারো রান্না ভালো না হলে তাকে অপমান করবেন না বা তাকে তিরস্কার করে বলবেন না যে আপনার রান্নাটা ভালো হয়নি। কতটা পরিশ্রমের পর যে একটা গৃহিণী রান্না করে সবার সামনে দেয়, একমাত্র সেই জানে যে রাঁধে। আসলে যে রাঁধে সে চুলও বাঁধে। তারপরও আমরা চেষ্টা করি যতটুকু পারি রান্নাটা যেন ভালো হয়, যেন কেউ কিছু না বলতে পারে, সবাই যেন খেতে বসে বলে যে না, রান্নাটা মজা হয়েছে বা ভালো হয়েছে। যেদিন একটু ভুলে বা কোনো কারণে লবণ একটু বেশি হয়, সেদিন কিন্তু আমরা সবাই হইচই ফেলে দিই টেবিলের মাঝে। আর যে রাঁধে, যে রান্না করে টেবিলে পরিবেশন করে, তার অনেক বেশি মন খারাপ হয়। আর তখন সে শুধু বলে যে কেন জানি একটু বেশি হয়ে গেছে, ভুল হয়ে গেছে বা একটু খেয়াল করা হয়নি, লবণটা কিভাবে যেন একটু বেশি হয়ে গেল, আর কম হলো খেয়াল করা হয়নি, লবণটা যেন দেখা উচিত ছিল, মনে হয়েছিল যে তখন লবণটা ঠিক ছিল, আসলে খেতে বসে মনে হচ্ছে লবণ আসলে কম হয়েছে। তবে লবণ কম হলে লবণ নেওয়া যায় ভাতের সাথে, তবে তরকারিতে লবণ বেশি হলে এত একটা হইচই পরিস্থিতি টেবিলে পড়ে যে লবণ বেশি খাওয়া যাচ্ছে না বা অনেক বেশি লবণ বলতে বলতে খাওয়া হয়, শেষও হয়, তরকারি শেষ হয়, ভাতও শেষ হয়, কিন্তু ওই যে রং একটা কথা যে এটা এমন হলো কেন, ওই কথাটা শেষ হয় না খাওয়ার শেষ পর্যন্ত। যাই হোক, আজকে যাই রান্না করছি তাই শেয়ার করছি। মোরগের মাংস বসিয়ে দিলাম প্রথমে, আর ইলিশ মাছ কয়েক টুকরো নিয়েছি ভাজি করার জন্য, আর কয়েক টুকরো মাছকে হচ্ছে কচুমুখী বা কচুর ছড়া দিয়ে রান্না করছি। কার কাছে ভালো লাগে কচুমুখী দিয়ে ইলিশ মাছ রান্না অবশ্যই জানাবেন। আমার কাছে অনেক অনেক পছন্দের একটা খাবার, সেটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে কচুর ছড়া রান্না। আর কচু ছড়াকে উপরের ফলেপটা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে গরম পানিতে বলক আসার পর একটু হলুদ মেখে তারপরে হচ্ছে অনেকক্ষণ একটু বলক আসলে তাড়াতাড়ি নামিয়ে তারপরে হচ্ছে আবার ঝাঁপিতে ঢেলে ঠান্ডা পানিতে ধুয়ে তারপরে হচ্ছে মাছের সাথে দিয়ে রান্না করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মনে হয় যেন আমি যেভাবে চেয়েছি বা সবাই যেভাবে রান্না করে রান্নাটা পারফেক্টভাবে বসাতে পেরেছি। এদিকে হচ্ছে ইলিশ মাছের কয়েক টুকরো লেজ ছিল ফ্রিজে, তো এই লেজগুলোকে আমি ভিজিয়ে রেখেছি ইলিশ মাছের লেজের ভর্তা করার জন্য। আর মাঝের অংশ যেগুলো সেগুলোকে নিয়েছি আমি ফ্রাই করার জন্য। লেজ, লেজের গোড়ারি, মাথা, মাথার গোড়ার অংশ, এগুলো কয়েক পিসকে নিয়েছি আমি কচুর ছড়া দিয়ে রান্না করার জন্য। পাশাপাশি পাশের চুলোয় বসিয়ে দিয়েছি মোরগের মাংসটা। আর মাংসটা যখন হয়ে আসছে তখন হচ্ছে জিরা গুঁড়ি, তারপরে হচ্ছে ইলিশ মাছের সাথে একটু জিরা গুঁড়ি, এগুলো দিয়ে মাছটাকে নামিয়ে ফেলার আগ মুহূর্তে আবার একটু দমে রেখে মাছটাকে নামাবো সেই চিন্তা করছি। আর কচুমুখিগুলো এত সুন্দরভাবে সফট হয়ে গিয়েছে এবং এতটা নরম তুলতুলে হয়ে আছে, আমার হাতলের মাখামাখিতে বোঝা যাচ্ছে যে আজকে রান্নাটা অত্যাধিক ভালো হয়েছে। তো আজকে যে রান্নাটা করছি, ইলিশ মাছ দিয়ে কচুমুখী রান্নাটা আমি রাতের জন্য রেখে দিচ্ছি। আর এদিকে হচ্ছে যেহেতু মাংস বসিয়েছি, ইলিশ মাছের লেজের ভর্তা বানাবো, ইলিশ মাছ ফ্রাই করব, ডিম সিদ্ধ করব, সেজন্য হচ্ছে আবার খিচুড়ির জন্য হচ্ছে ডালে চালে মিশিয়ে আমি রেডি করছি। আর ওদিকে হচ্ছে মাছ রান্নাটা কমপ্লিট করে চুলা থেকে একটু ঝুলে ঝুলে নামিয়ে ফেলছি, কারণ রাতে খাবারের সময় যেন আরেকটা জাল দেওয়ার পর একদম পরিমাণ মতো একটা ঝোলে হচ্ছে মাছটা থাকে, আবার যেন পানি দেওয়া না লাগে। ইলিশ মাছে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ইলিশ মাছটা নামানোর পরপর হচ্ছে খিচুড়ির জন্য আবার হচ্ছে একটু সবজি কুচিয়ে নিব। শীতের সিজনের যে সবজিগুলো উঠে, আসলে এই সবজি দিয়ে খিচুড়ি রান্না করতে খারাপ লাগে না, ভালোই লাগে। আমি পুরো বর্ষাতে হচ্ছে লেটকা খিচুড়ি রান্না করি, তখন হয়তো বা ফুলকপি আর হচ্ছে বরবটি পাওয়া গেলেও ফুলকপিটা পাওয়া যায় না, তো সেজন্য তখন আর এই সবজি খিচুড়িটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আর এখন যেহেতু শীতের সিজন, তো বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, যেমন বরবটি, গাজর, ফুলকপি, এগুলোকে হচ্ছে শীতের একটা নতুনত্ব সবজি বলা চলে। তো এই সবজি দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করলে খারাপ লাগে না, আমার কাছে মনে হয় বেস্ট একটা খিচুড়ি রান্না হয় শীতের সিজনে যদি সবজিটা দেওয়া যায়। তো ছোটো ছোটো করে স্লাইস করে নিচ্ছি একদম পছন্দ অনুযায়ী। খিচুড়িতে সবজি দেওয়ার সময় যে কোনো পছন্দ অনুযায়ীভাবে কাটা যায়, আমার কাছে মনে হয় যেন ছোটো ছোটো করে কাটলে বেটার হয়। তো আমি আমার মতো পছন্দ অনুযায়ী হচ্ছে ছোট করে একদম ফুলকপি, গাজর, বরবটি, আলু, চারটা আইটেমের হচ্ছে সবজিটা কেটে নিলাম। আর হচ্ছে এগুলোকে ভালোভাবে কাটার পর ধুয়ে পরিষ্কার করে আবার চালটাকে ধুয়ে পানি ঝরিয়ে যাওয়ার জন্য রাখবো। পাশাপাশি একটু লাল শাক যেহেতু কেটে রেখেছিলাম, সেখান থেকে একটু লাল শাকও নিয়ে নিলাম সবজি খিচুড়ির সাথে দেওয়ার জন্য। আর ওইদিকে হচ্ছে এগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। তাই দুটো চুলোতে হচ্ছে, এক চুলোতে হচ্ছে এখনও মাংস সিদ্ধ হচ্ছে, আরেক চুলোতে হচ্ছে আমার যে ইলিশ মাছের লেজগুলো ছিল সেগুলোকে আমি ভাজি করছি। সিঙ্গারা সমোসা এনেছিলাম প্রায় 12টা থেকে 12:30 বাজে, তো সবার জন্য সিঙ্গারা আর সমোসা আনিয়েছি, ওগুলো এখন হচ্ছে একটু খাবে। আজকে আমার একটু দেরি হয়ে গিয়েছে, সকালে সবাই নাস্তা করতে দেরি করেছে, আর এদিকে হচ্ছে আমার রান্না করতেও দেরি হয়েছিল। তো এদিকে যেহেতু রান্নার জন্য চুলোও খালি নেই, তো আমি হচ্ছে সবজিগুলো এখন সব এক এক করে ধুয়ে নিচ্ছি। পেঁপে, গাজর আর বরবটিকে একসাথে আমি ধুয়ে নিচ্ছি, আর ফুলকপিটাকে ভিন্ন একটা ঝাঁপিতে নিলাম, সেটা একটু পরে হচ্ছে খিচুড়ির সাথে দিব। আর পাশাপাশি লাল শাকটাকেও ধুয়ে নিব। তো এগুলোকে ধুয়ে হচ্ছে পানি ঝরিয়ে যাওয়ার জন্য রাখছি। আর চালটাকে ধুয়ে হচ্ছে বাঁকা করে ঝাঁপিটাকে রাখবো যাতে পানি ঝরিয়ে যায়। আর ঝরঝরা একটা হচ্ছে সবজি খিচুড়ি রান্না করতে হবে, তো সেটার দিকেও আমার খেয়াল আছে, কারণ ওদিকে হচ্ছে আমার বাসায় ভেজা খিচুড়িও পছন্দ করে, সেজন্য টেনশন করছি না যে একদম ঝরঝরা না হলে সবার মন খারাপ হবে। তো এই তো সবগুলো সবজি ধুয়ে পরিষ্কার করে নিলাম। ওদিকে হচ্ছে নূপুর মাছের লেজ ভর্তা করতেছে। মাছের লেজ ভর্তা তো সবার একদম প্রিয় একটা খাবার, আমার বাসায় সব সময় করা হয়। যেহেতু ইলিশ মাছের লেজ সবাই তেমন একটা পছন্দ করে না রান্না করলে, তো সেজন্য হচ্ছে আমার যত মাছের লেজ আছে সব আমি বক্সে করে রেখে দিই, 5-6টা করে বের করে হঠাৎ হঠাৎ করে হচ্ছে আমি আবার ভর্তা করি, হঠাৎ হঠাৎ ভর্তা করে নিই। তো এদিকে হচ্ছে খিচুড়ি বসিয়ে দিলাম, এক এক করে সবজিগুলো মিক্সড করে তেলের মধ্যে চালের সবজি একসাথে ভাজি করে পরিমাণ মতো একটা পানি দিয়ে দিলাম। এদিকে।